মিষ্টি মিডিয়া হৃদয়ে সুতিবর চেতনায় বাংলাদেশ লাইক দিন শেয়ার করুন সাবস্ক্রাইব করুন এতক্ষণ কোথায় ছিলে সখীদেরকে নিয়ে ফুল বাগানে খেলাধুলা করছি শুধু ফুলবাগান বাগান আর খেলা আর খেলা সারাদিন শুধু খেলা করলে চলবে কি করব এদিকে তোমার মা চলে গেছে তোমার নানু বাড়ি তোমার মা থাকলে তোমার খোঁজ তোমার মাই নিত সে দায়িত্ব তো আমার পালন করতে হবে নাকি তাই বলছি খেলাধুলা শেষ করে স্নান করে এসে খাবে এসো বাবা বলো তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল কিছু কথা মানে অনেক কথাই তো তুমি আমার সঙ্গে বলতে পারো মা আর একটি কথা বলবো বলো সখীরা কি বলছিল জানো কে বলছিল বলছিল সখী সবাই সানবন্দার ঘাটে যায় শুধু আমরা যাই না চল না আজকে বাবার কাছে বলে সানবন্দার অসম্ভব তুমি সানবন্দার ঘাটে যেতে পারবে না কেন আমি বলছি তাই তুমি যেতে পারবে না আমি যাব আবার জিত করছে জিত না না যেতে দেব না হ্যাঁ ভালো করে তোমাদের পিটনি দিলেছেন তোমরা সোজা হবে না হলে আমার কথা কিছুতেই শুনবে না যেতে দাও না বাবা দুপুর হয়ে গেছে এখনো যাওয়া যাবে না আমি যাব তো বউ যাবে যাব যেতে দাও আমার কথা শুনবে না লক্ষ্মী মেয়ে আমার শোনো আমি তোমাকে বলেছি যেতে দেব না দেব না দেব না হাই